আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে না।
কিয়ামত পর্যন্ত ইসলামী দল ক্ষমতায় আসতে পারবে না। আমি ওই জায়গায় জিজ্ঞেস করতে চাই যে কিয়ামত পর্যন্ত ক্ষমতা যায়, কিয়ামত পর্যন্ত উনাকে হায়াতটা দিল কে? উনি কিয়ামত পর্যন্ত বেঁচে থেকে এটা কিভাবে দেখবে? উনি কিয়ামত পর্যন্ত, আমি আশ্চর্য হয়ে যাই, যেই ধর্মেরই হোক তার তো মরা লাগবে। তাহলে সে ভাষাটা বলতে পারতো যে আমরা আমাদের বেঁচে থাকা অবস্থায়, রাজনীতি চলা অবস্থাতে আমরা দেখে যাইতে পারবো না, এটা হতে পারতো। উনি যদি কিয়ামত না বলতো তাহলে এই কথাটার উপর আমার কথা বলার আমি বলতাম না। কিয়ামত পর্যন্ত এটা একজন নেতা হয়ে কিভাবে বক্তব্য এসে বলতে পারে যে কিয়ামত পর্যন্ত ইসলামী দল ক্ষমতায় যাবে না? কিয়ামত পর্যন্ত, তার মানে কিয়ামত পর্যন্ত উনি বেঁচে থাকবে, কিয়ামত পর্যন্ত ওনার দল থাকবে, কিয়ামত পর্যন্ত ওনার চোদ্দ গোষ্ঠী থাকবে। ভাষা কত জঘন্য। এই ভাষাগুলোকে পরিবর্তন যারা না করে পারে, আমার মনে হয় এদের রাজনীতির আসন ছেড়ে দেওয়া উচিত। আর এনাদেরকে যারা রাজনীতির প্ল্যাটফর্মে হাইলাইট যারা রাখছেন, দলীয় মানে প্রধানরা, আমার মনে হয় এনাদের বিবেচনা করা উচিত যে এনাদেরকে এই হাই চেয়ারে রাখা যাবে কিনা। কিয়ামত পর্যন্ত একটা ভাষা দিয়ে একজনকে, এটা গালি ভাষা, এটা গালি, কিয়ামত পর্যন্ত ক্ষমতা আসতে পারে, কিয়ামত পর্যন্ত উনি বেঁচে থাকবে, কিয়ামত পর্যন্ত দল থাকবে, কিয়ামত পর্যন্ত উনি ক্ষমতা যাবে, কিয়ামত পর্যন্ত উনি ক্ষমতা থাকে, তাহলে তো ওনার দল ছিল, ওনার এত কিছু ছিল, কিয়ামত সতেরো বছর কনে ছিল? সতেরো বছরের সময় তো বলছে যে আল্লাহ ছাড়া কেউ পারবেন না নামাইতে, আল্লাহ ছাড়া কেউ নামাইতে পারবে না। এই হুজুরাই তো নামাইছে। ছাত্রদেরকে হুজুররা যেভাবে সহযোগিতা করছে, হুজুরাই তো, ছাত্ররাই তো বলতেছে যে মাদ্রাসা তালবেলেম এই উলামা একরামরা যদি আমাদের সাথে না থাকতো আমরা জয়লাভ করতে পারতাম না। নাহিদের বক্তব্য কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলতেছি। যাই হোক, শুধু এতটুকু বলবো, বলার সময় নেতাদেরকে বলার সময় সেই ভাষা, সেই শালীনতা রেখে বলতে হবে। কিয়ামত পর্যন্ত না অপেক্ষা করেন, কিয়ামত পর্যন্ত না অপেক্ষা করেন, কিয়ামত পর্যন্ত না, তিনবার বললাম অপেক্ষা করেন, সময় আর নেই। এ দেশের ভিতরে কালমার পতাকা উঠবে, আপনাদেরকে আমরা হুমকি দেব না, কিছুই করব না। ইসলামকে স্নেহ করে, ইসলামকে মোহাব্বত করে এদেশে বসবাস করতে হবে। সময় আর বেশি নেই। কালমার পতাকা উঠবে, বাংলাদেশের ওলামা একরামরা এদেশে চেয়ারে বসবেই বসবে, এবং সময়টা অতি দ্রুত। আপনি কিয়ামত পর্যন্ত বলছেন না, আর আমি বললাম অতি দ্রুত, অতি দ্রুত শব্দটা আপনি লিখে রাখেন, অতি দ্রুত বললাম, অতি দ্রুতই এদেশের পার্লামেন্ট ওলামা একরামের পার্লামেন্ট হবে, এদেশের আইন প্রশাসন ওলামা একরামের নির্দেশে চলবে। এটার বেশি সময় না, কিয়ামত তো বহুদূরের কথা, সে ভাষায় তো বলা যাবে না, অতি দ্রুত যাবে ইনশাআল্লাহ, অপেক্ষা করেন। আর যদি ভাষার পরিবর্তন না করেন, যদি যে অবস্থা চলতেছেন এই অবস্থা যদি চলতে থাকে, তা অতি দ্রুত থেকে অতি দ্রুত আরো ক্ষমতায় যাবে ইসলাম ইনশাআল্লাহ। আর যদি শালীনতা বজায় রাখেন তাহলে ওই বললাম অতি দ্রুত কথাটা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বুঝ দান করুক, ভাষা পরিবর্তন করার তৌফিক দান করুক, নেতাদেরকে নেতার মতন কথা বলার তৌফিক দান করুক। আমিন।